আজকের গল্পে আছে দাদিমার এক রহস্যময় বাক্স এবং এটাকে ঘিরে জিকো, পিঙ্কি এবং নিলয়ের মজার অভিযান। শেষে এমন চমক, সবাই হা।
এই বাক্সে কি আছে DadiMa?
এই বাক্সটা কেউ খুলতে পারবে না, অনেক গোপন রহস্য আছে এখানে।
রহস্য? ও মা, এখানে কি গুপ্তধন রেখেছো নাকি?
DadiMa একটু খুলে দেখে আবার রেখে দেব। রহস্য দেখার জন্য ধৈর্য লাগে রে।
না না, এটা ভাবার বিষয়। আমি কাল রাতেই দাদিমার রুমে আলো জ্বলতে দেখেছি। কিছু একটা ডেফিনেটলি গোপন করছে।
যদি টাইম ট্রাভেল হয় আমি শুধু টিফিন টাইমে চলে যাব।
আরে আমি চলে যাব রিপোর্ট কার্ডের আগের দিন। খুব কৌতূহল, অপেক্ষা করো সবাই, সময় হলে জানতে পারবে।
আমাদের বের করতে হবে DadiMa আমাদের থেকে কি লুকাচ্ছে। আমরা তিনজন তিনটা ক্লু খুঁজবো। যে আনলক করতে পারবে সে হবে আজকের বক্স চ্যাম্পিয়ন।
আমি চাই বক্সে ভরপুর চিপস থাকুক, গুপ্ত বক্স হয়ে যাক চিপস বক্স।
তোর বুদ্ধিতে বক্স খোলা তো দূরের কথা, বক্সই হয়তো গায়েব হয়ে যাবে।
কোড নেম বাঘা, ম্যাও আর শুয়োপোকা। বাঘা আমি, ম্যাও পিঙ্কি, শুয়োপোকা হলো জিকো।
কেন শুয়োপোকা?
কারণ তুই ধীরে ধীরে কাজ করিস আর সবুজ পাতাই খুঁজিস।
তালাটা ফাঁকা ছিল আর ভিতরে আছে হোমওয়ার্ক খাতা।
এইটাই দাদিমার রহস্য।
না না না, আমার তো ভয় করতেছে, এর মাঝে কিছু জাদু আছে নিশ্চয়।
জাদু না, জাম্প।
ও, এখানে হোমওয়ার্ক চেক রুলস আর স্টার স্টিকার, রেড পেনও।
এই খাতার মধ্যেই আমার গোপন অস্ত্র, তোমাদের হোমওয়ার্ক চেকের প্ল্যান।
চিপসের বদলে চেক, এটা খুবই দুঃখের টুইস্ট।
জিকো, তুমি গত 3 দিনের হোমওয়ার্ক কেন করনি?
DadiMa, বক্সে চিপস থাকলে ভালো হতো, তাহলে চিপস খেতে খেতে হোমওয়ার্ক করে ফেলতাম।
অভিনন্দন জিকো, তুমি অফিসিয়ালি হোমওয়ার্ক জিরো। পিঙ্কি, তুমিও একদিন হোমওয়ার্ক করনি। তোমাদের দুজনের জন্য আজ খাবারের পর কোনো চকলেট থাকবে না।
চকলেট ছাড়া জীবন রংহীন।
আগামীকাল থেকে রংধনু হোমওয়ার্ক, 7 রং 7 দিন।
DadiMa, আমারটা দেখুন, আমি এক্সট্রা ম্যাথ করেছি।
ভালো, স্টার স্টিকার।
স্টারটা অর্ধেক দিলে কেমন হয়? আমরা দুজন ভাগাভাগি করে নিলাম।
এখন থেকে দাদিমার বক্স মানেই বিপদ।
HoichoiPara, HoichoiPara, গল্প দিয়ে মাটি, এখানে আনন্দের নেই ছুটি, হাসির তুফানানি। কার্টুন গল্প HoichoiPara, এসো সব বন্ধুরা, হেসে উড়িয়ে দিন কাটা।